আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু চমৎকার চমৎকার কিছু প্রিমিয়ার করে বুটিক্সের ড্রেস দেখাবো ভিউয়ার্স। প্রতিনিয়ত আমাদের ভিডিও থাকবে চমৎকার চমৎকার ডিজাইন, আসলে সময় কারণে সব ভিডিওটা দিতে পারি না। তো ভিউয়ার্স, পাঁচটা একটা চমৎকার একটা কালেকশন দিয়ে শুরু করতেছে। মেরুনের উপরে দেখেন পিওর কটনের উপরে কাজছবি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস দেখেন। এটা এখানে অনেক সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটার মধ্যে সিকুয়েন্স, মাল্টি সিকুয়েন্স দিয়ে কাজ করা আছে, ছোট ছোট করে কাজছবি কেসের ডিজাইন করা আছে, কাজ করা আছে ড্রেসটার মধ্যে। কালারটা অনেক সুন্দর হট মেরুন কালারের উপরে। সাথে ভিউয়ার্স পাবেন একটা চমৎকার একটা প্যান্ট কাট প্লাজো, সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টা থাকবে সুন্দর একটা মেল প্রিন্ট একটা বড় দোপাট্টা ভিউয়ার্স, খুব চমৎকার করা আছে। নাগেশ্বরী মেল প্রিন্টের একটা দোপাট্টা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না। 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে। আজকে বেশ কিছু কালেকশন দেখাবো ভিউয়ার্স, সুন্দরভাবে দেখবেন ভিডিওটা, সবগুলো ড্রেস নিতে পারবেন। এবং পাইকারি কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবল, আমাদের যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবে। এটা দেখেন টু কালার ডিজাইন একটা ডিজাইন থ্রি পিসটা, এখানে গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে কাজ করা ডিজাইন একটা, নিচেও খুব চমৎকার করে কাজ করা আছে নিচটার মধ্যে, হাতেরও দুই কালার কন্ট্রাস্ট করা হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দরভাবে প্যান্ট কাট প্লাজোটা হবে। আর ওড়নাটা থাকবে পিওর একটা আরং কটন একটা বড় দোপাট্টা দেখেন। 36 থেকে 46 পর্যন্ত এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স সাইজ হবে। দেখেন চমৎকার একটা বড় ওড়না। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1050 টাকা। 1050 হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। মিষ্টি কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে দেখেন, 100% কটনের মধ্যে খুব গর্জিয়াস একটা কাজ করা, সুতা দিয়ে কাজ করা দেখেন সুতির উপরে খুব সুন্দর একটা থ্রি পিস। গলাটার মধ্যে দেখেন অনেক সুন্দর করে গলাটা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে, ড্রেসটার নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর, লাইট মিষ্টি কালারের মধ্যে কালারটা হবে। এটারও কিন্তু ভিউয়ার্স সাথে একটা কটন একটা বড় নামাজি একটা বড় দোপাট্টা পাবেন। আচ্ছা, কটন সেম কাপড়ের প্যান্ট এবং সেম কাপড় ওড়না, কালারটা অনেক সুন্দর। 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে 1100 টাকা। 1100 টাকা থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। মেরুন অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট একটা চমৎকার একটা কটন থ্রি পিস দেখাচ্ছে দেখেন কত সুন্দর ড্রেসটার মধ্যে দেখেন এখানে অনেক সুন্দর করে কাটছবি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে পুরো ড্রেসটার মধ্যে। অনেক সুন্দর একটা সুতির থ্রি পিস, দুই কালারের হাতটা কন্ট্রাস্ট করা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো অনেক সুন্দর করে, আর ওড়নাটা পাবেন অনেক সুন্দর একটা হাফ সিল্কের একটা বড় দোপাট্টা। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। এটার কিন্তু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। 1350 টাকা করে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা চমৎকার ডিজাইন দেখাচ্ছি দেখেন অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা কাটছবি কাজ করা একটা থ্রি পিস দেখাচ্ছি। সুন্দর করে পুরোটা হাতের কাজ করা দেখেন, পুরো ড্রেসটার মধ্যে হাতের কাজ করা, সম্পূর্ণ চেনাই চিনি করে কাপড়ের মধ্যে ড্রেসটা ডিজাইন আছে। এখানে অনেক সুন্দর করে বাটাম করা আছে ড্রেসটার মধ্যে, সুন্দর একটা ডিজাইন, হাতের অনেক সুন্দর করা আছে হাতাটা। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দরভাবে প্যান্ট কাট প্লাজো। আর ওনারা পাবেন অনেক সুন্দর একটা মেল প্রিন্ট একটা বড় দোপাট্টা আছে না, চমৎকার করে কাপড়টার মধ্যে সুন্দর একটা ওড়না, বড় একটা 5 হাতের ওড়না আছে দেখেন।
36 থেকে নিয়ে ভিউয়ার্স 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে। প্রাইস পড়বে 1450 টাকা। 1450 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন কালারটা কি ভিউয়ার্স, অনেক অসাম একটা কালার। দেখেন খুব সুন্দর একটা কালারের মধ্যে দেখেন কাজ করা, পুরোটার মধ্যে সিকোয়েন্স কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে হাতের কাজ করা আছে, কারচুপি কাজ করা। এবং এখানে দেখেন অনেক সুন্দর করে একটা কাজ করা আছে, এখানে হাতের কাজ পুরোটার মধ্যে দেওয়া আছে। কালারটা অনেক সুন্দর স্কাই ব্লু কালারের মধ্যে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওনারা পাবেন অনেক সুন্দর একটা মেল প্রিন্টের একটা বড় দোপাট্টা 5 হাতের উপরে। এটারও কিন্তু ভিউয়ার্স 36 থেকে নিয়ে 44 6 পর্যন্ত সাইজ আছে, অনেক বড় একটা ওড়না। প্রাইস পড়বে 1450 টাকা। 1450 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এখন একটা গারারা দেখাবো ভিউয়ার্স, যারা কটন গারারা লাইক করেন তাদের জন্য এই ড্রেসটা দেখেন কত চমৎকার একটা কটন গারারার মধ্যে থ্রি পিস দেখেন, সুন্দর করে পুরো ড্রেসটার মধ্যে দেখেন কাটচুপি কাজ করা, পুরোটার মধ্যে হাতের কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে দেখেন কুচি করা আছে নিচটার মধ্যে। চমৎকার একটা থ্রি পিস, হাতের অনেক সুন্দর করে কাজ করা হবে, প্লাস কুচি করা আছে। আর গারাটা দেখেন, গারাটা অনেক সুন্দর, পুরো গারাটার মধ্যে কিন্তু অনেক চমৎকার করে ঘেরে দেখেন বিশাল বড় একটা ঘের দেওয়া আছে গারাটার মধ্যে, সাথে সেম টু কলি আছে, পুরো গারাটার মধ্যে ঘেরটা দেওয়া আছে। সাথে পাবেন একটা দোপাট্টা নাগেশ্বরী কাপড়ের, সেম কাপড়ের একটা ওড়না, 5 হাতের একটা ওড়না আছে, বড় একটা দোপাট্টা। প্রাইস পড়বে 1400 টাকা ভিউয়ার্স। 1400 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। একটা মেরুনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, এটা ভিউয়ার্স আমাদের নক দিবেন কি সাইজ লাগবে, এটা আমাদের মেবি ছোট সাইজগুলো আছে, যাদের লাগবে ছোট সাইজ তারা এই মেরুন কালার মধ্যে অল ওভার কাজ করে থ্রি পিসটা নিতে পারবেন। প্রাইস কিন্তু একদম ধামাকা অফার প্রাইস থাকবে। সাথে একটা দোপাট্টা, একটা প্যান্ট কাট প্লাজো, দাম কিন্তু একদম অফার প্রাইস চলে আসবে ভিউয়ার্স, মাত্র 1100 টাকা হলে থ্রি পিসটা নিয়ে নিতে পারবেন। আমি আবারও বলছি সাইজগুলো হবে ছোট সাইজ, যাদের ছোট সাইজ লাগবে এই ড্রেসটা লক করতে পারবেন। ভিউয়ার্স এটা 36 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ আছে, যাদের লাগবে তারা নক দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।